ওটা কে ওরকম করে শুয়ে আছে? যাই গিয়ে দেখি। ওই পাগল, ওই, তোমার কি তুমি রাস্তাঘাটে শুয়ে রয়ে? হ্যাঁ, ওই কাকা, কাকা, তোমার কি হয়েছে? ওরকম করছো কেন? এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওদিক যাও না, ওদিক যাও না, এখানে বসো, এখানে বসো। চলো ওখানে বসো, বসো, এখানে বসো। তোমার কি হয়েছে? হ্যাঁ, তোমার কি হয়েছে? আরে এ তো কথা বলে না। এ কি? ও ভাই, দাঁড়াও, তুমি কি এই পাগল ছেলেটাকে চেনো? ভাই, এই ছেলেটা চেনো?
হ্যাঁ, চিনি তো। ও সারাক্ষণ রাস্তাঘাটে পড়ে থাকে, কেউ কিছু জিজ্ঞেস করলে কিছু বলে না।
ও তা ঠিক আছে, আমি এখন দেখছি কি করা যায়, তুমি এখন যাও তাহলে। এ পাগলকে নিয়ে এখন আমি কি করি? যাই, একে এখন বাড়ি নিয়ে যাই, আমার ভাইয়ের মতন করে মানুষ করি। চলো ওঠো, আমার সাথে চলো, চলো ওঠো, চলো। তুমি কোনো টেনশন করো না, তুমি আমার ভাইয়ের মতন। চলো, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। এখানে বসো, বসো। গেঞ্জিটা খোলো, খোলো, গেঞ্জিটা খোলো, খোলো। এখানে বসো, একটা জিনিস আনি। কই সে মালটা কই? এই তো, দাঁড়াও একটু পানি আনি।
দাঁড়াও, শান্ত হও, তোমাকে সুন্দর করে দেই। দাঁড়াও, অত নড়াচড়া করো না, কেটে যাবে। এর গাটা যা নোংরা, একে ভালো করে গোসল করাতে হবে। নড়ো না, দাঁড়াও, এক্ষুন হয়ে যাবে, দাঁড়াও। আর রয়েছে কি দেখে নেই। না, আর নেই, এটা রেখে দিয়ে আসি গিয়ে। চলো ওঠো, গোসল করতে হবে, চলো বসো এখানে, একটু পানি নিয়ে নেই।
জুতোটা খুলে লে, অসুবিধা হচ্ছে, স্লিপ খেয়ে পড়ে যাব।
এই, তুমি ওই গরুটা বাঁধো, আমি এইটা তারে বাঁধি।
আচ্ছা ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি। বাঁধা হয়ে গিয়ে। এই, খা, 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 খা। রাগ করিস নি, খা, খা। তুই তো আমার একটাই সম্বল রে। রাগ করিস নি, খা। খা, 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 খা। রাগ করিস নি, খা, খা। রাগ করিস নি, খা, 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 খা। রাগ করিস নি, খা। খা, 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 খা।
এই, বিশাল রোদ পড়ে, চলো রে, ওখানকে বসি। চলো। এ, ভিতরে খা।
এই, তুইও খা, রাগ করিস নি রে। এই, তুইও খা। আর কতদিন এই কষ্ট করব? পড়াশোনা করে তো কোনো লাভ হলো না। যদি পড়াশোনা না করে আগে কোনো কাজ করতাম, তাহলে এই কষ্ট আর হতো না, এই দুঃখের দিন আর দেখতে হতো না।
এই ভারতবর্ষে লেখাপড়া করে কোনো দাম নেই। যার টাকা আছে তার চাকরি দিচ্ছে, যার টাকা নেই তার চাকরি দিচ্ছে না।
আর যদি আমাদের টাকা থাকতো, তাহলে চাকরির অভাবে ঘুরে বেড়াতে হতো না।
ভাই, তুই বস, আমি বাড়িতে গিয়ে কিছু আনি।
না, তুই বস, আমি আনছি, তুই গরুগুলো দেখ, ঠিক আছে?
ঠিক আছে, চল। হাই হুস, হাই, হাই, হাই হুস, হাই হুস, হাই হুস। খা, খা।
এ খা।
ওই কইরা, ওই বেরো।
কি হয়েছে কি? আসতে ডাকা যায় না? এত চেঁচাচ্ছ কি করতি?
সারাদিন ধান রুয়ে কষ্ট হয়ে গেছে, এক গ্লাস পানি দে।
ঠিক আছে দিচ্ছি, বসো।
কই দে। পকেটে মাত্র 100 টাকা, কালকে আবার কাজে যেতে হবে। এলে ধর, তুই একটা ছেলে জন্ম দিয়েছিস, ওই একটা কাজ বাজ কিছু করে না। হ্যাঁ
ছেলেটা তো একটু পাগল মতো, চলো ওর গিয়ে জ্যোতিষীর কাছে নিয়ে যাই, দেখি কিছু হয় কি।
ঠিক আছে, তাই নিয়ে চলো, কালকেই যাওয়া যাক।
এ মার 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 মারে মার মার
কুচি দুটো ভাত দেবো?
মার মার। এ কালা ভাত এখন খাবো না, মারো। এ কালা আমি ভাত খাবো না, মারো।
হে, তুই এখানে না এখানে স্পোর্ট দিয়ে এসে তুই ফোনলে ঘেটেছিস?
না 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 না, আমি ফোন কেটে না।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।
अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
আচ্ছা নাসরুল্লাহ, জেসমিনা আসেনি কেন?
अबे साले।
স্যার ও নানি বাড়ি গেছে, নানি মরে গেছে, ওই জন্য ওখানে গিয়েছে।
ও, তা ও নাই আসেনি। তা রাহুল কোথায় গেছে? ও তো আর 2-3 দিন ধরে পড়তে আসে না।
স্যার ও ওর মামার বাড়ি গেছে, ওর মামার বোনের ছেলে ছেলে মরে গেছে, তাই আসেনি।
হ্যাঁ, ও, তা নাসরুল্লাহ, তুমি মাসের পয়সা নিয়ে এসছো?
হ্যাঁ স্যার, আমি এ মাসে নিয়ে এসেছি, প্লাস সামনে মাসে একেবারে নিয়ে এসেছি।
যাক, এরকম সব থেকেই তো আমি কোন দিকে। তা সাহিল, তুমি মাসের টাকা নিয়ে এসো?
তো আমি আনতে পারিনি, আমার মা কালকে দেবে বলেছে।
ও আচ্ছা নাসরুল্লাহ, বলি টাকার মাঝখানে যে ছবিটা থাকে ওই ছবিটা কার?
হ্যাঁ স্যার বলেন। ওই ছবিটা গান্ধীজি।
গুড। আচ্ছা সাহিল, তুমি বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাপের দাদার নানির ছেলের নাতির নাম কি ছিল? কি হবে না? কেন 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 হবে না?
হ্যাঁ, কেন হবে?
ও না না।
নাতির নাম ছিল ফারুকুদ্দিন শেখ। আচ্ছা নাসিরুল্লাহ, 1 আর 1 কত হয়?
হ্যাঁ স্যার। 1 1 2।
গুড। আচ্ছা সাহিল, তুমি বলো দিনি, 6 কোটি 5 কোটি 4 কোটি আর 598 আর 10 কত হয়?
হ্যাঁ বলো স্যার 3।
3 হয়। হ্যাঁ, ওটাই তোমার এরপরে দিন 3 হয়।
স্যার স্যার 3।
3 হয়, 3 হয়, 3 হয়।
না 3।
হ্যাঁ, তাহলে এ দেখে একটু শেখ কিরকম পড়াশোনা করে। আচ্ছা নাসিরুল্লাহ, ভাঙড় কিসের জন্য বিখ্যাত?
স্যার ভাঙড় বিখ্যাত হলো বোমার বন্দুকের ডিসকাউন্ট।
গুড, এই তো আমার ছাত্র। গুড নাসিরুল্লাহ, গুড। আচ্ছা সাহিল, তুমি বলো দিনি, ইন্ডিয়া, আরব, গুজরাট আর ফিলিস্তিন ক সালে যুদ্ধ হয়েছিল?
ও স্যার এইটা বাদ দিয়ে আমি সব পড়েছি, তুমি এইটা বাদ দিয়ে সব কটা জিজ্ঞেস করো, আমার সব কটা হয়।
তোর হয়নি? হ্যাঁ, হ্যাঁ, তুই কি করিস বাড়ি? বাড়ি কি করিস? হ্যাঁ, বাড়ি কি করিস রে? বাড়ি কি করিস?
বাড়ি? হ্যাঁ
বাড়ি কি করিস? হ্যাঁ,
এ ভাই আমার না অনেকদিন থেকে হাগা হয় না,
তোর হাগায় না, একটা পদ্ধতি দেবো আমি।
বল কি দেখি।
তুই একটা কাজ করবি, হ্যাঁ, বুড়োর দোকানে বিড়ি আর গিয়ে বাথরুমে যাবি, তোর হাগা হবে না, তোর বিড়ি খালি পক পক করে হাগা হবে তোর।
তুই ভাই সব কথাই এত রহস্য মারিস কেন? ভালো একটা পদ্ধতি দে।
আরে ভাই, আমি রহস্য করে দিছি। হ্যাঁ, তোর দাদু একবার মাঠে এসে আর সেই পাহাড় থেকে বসে আর এই হেঁক দিল, আর সেই আঙ্গাপাড়ার ওই হাসিনার মেয়ে তোর দাদুর ওই বিসি দেখে না পুরো নেশায় পাগল হয়ে গেছে প্রেমে।
আহা, আমি পারি না আর পারি না।
আমি ওইসব বিড়ি মিড়ি খাইনি, ও অন্য অন্য পদ্ধতি বল, তাহলে আমি দেখতিস।
অন্য পদ্ধতি বলবো, তুই বিড়ি খাস না, এ খাস না, তাহলে তুই তোর দাদুর বিসি খা।
কালকের দিকে গেছি এতটা লেবু গাছ গাছে, আর আজকে একটাও নেই, লেবু দেখতেই পাইনি। এই যে এই লেবুটা কদিন পরে বড় হবে, সে আর আমার ভাগ্য হবে না, কেউ হবে না। এত চুরি করা আর দু একটা লেবু গাছ দেখতে হবে আজকে আসে। যা এই গাছগুলো দেখি কেমন হয়, ফুলটা তোলার মতো হয়েছে, ফুল দেবে কয়েকদিন পরে। এই তো জামুন গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এবারই ফল হবে জামুন গাছ। হ্যাঁ আম গাছগুলো তো খুব ভালো হয়েছে, আমার সব ঘুরে লাভ নেই অনেকটা। আর এই যে ঘোরাফেরা করলে হবে না, তাই লক্ষ্য করে ফেলবে বা এক সাইডে বসতে হবে, চুপ করে না তো সমস্যা হয়ে যাবে। যে এক সাইডে বসে চুপচাপ বসতে একদম চুপি চাপে বসে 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 আজকে লক্ষ্য রাখবো, দেখবো কি আসে, চুপ করে কিন্তু বসে থাকবো একদম নীরবে, দেখি আজকে আসে। বসে থাকবো, যে আসবে আপনার গাছের গোড়ায় বাঁধবো পুরো একদম নিশ্চিত বাঁধবো।
শালা কি বলে, গাছের গোড়ায় বেঁধে এমন পেটা পেটবো আচ্ছা চুরির কথা ভুলে যায় একদম। এত চুরি মানুষের এখন খাওয়া হয় না, মানে চুরি করে করে চোরা চোরা একলাই বড় লোক হচ্ছে। কি বলবো সব, এত ছ্যাবলা সব।
চাচা, ও চাচা, চাচা কই?
হ্যাঁ কে? কেন মাঠে গিয়েছে তো, সেই 10:30টার দিকে গিয়েছে।
কখন গিয়ে? কোন মাঠে?
কোন মাঠে আমি বলতে পারবো না।
মাঠে জামা তাহলে?
না, আমার সঙ্গে বলে যায়নি।
ও তা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ?
ঠিক আছে, বলেছে যে পশ্চিম দিকের মাঠে যাচ্ছি,
ও পশ্চিম দিকে,
আবার পরে আসবে।
আচ্ছা চলে যাচ্ছি। হ্যাঁ?
হ্যাঁ যাও।
এই দেখ লেবুটা কি সুন্দর লেবু, ওইটা আজকে নাস্তা বানিয়ে খাবো। আগে লোক তো রয়েছে কিনা দেখলে না তো। এই গান হয়েছে চাচা ঘুমোচ্ছে তো, কি আর কি হবে? কান মেরেছে, চাচা সেরেছে। ভাগ্যিস চাচির কাছ থেকে জিজ্ঞেস করে এসেছিলাম বলে, চাচি বলে সে মাঠে গিয়েছে। কোন মাঠে গিয়েছে কে জানে, চাচা যে এই মাঠে আসবে সে কে জানে, আমি নিজেই জানি এই মাঠে আসবে, আগে জানলে আর আসতাম না। ইস কি আর কি হবে, যাই গিয়ে চাচার ডাক। চাচা, ও চাচা,
কে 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 চুরি করতেছিস না কিরা?
আমি না না
ও রবির ছেলে কি হল বল?
চাচি জিজ্ঞেস করে এসে আমি চুরি করবো কেন?
তুই চুরি করতে এসেছিস?
হ্যাঁ না না, চাচি জিজ্ঞেস করে এসেছি, চাচি বলে মাঠে গেছে।
ও তা বল। ও তা কি সমস্যা?
হ্যাঁ তোমারও বলছি শোনো।
আচ্ছা বস।
আচ্ছা বসেই বলি। চাচা আমি তো তোমার সাথে একটা কথা বলবো, পুরো একদম ঠিক বিচার, ন্যায্য বিচার আমার করে দিতে হবে।
হুম, হ্যাঁ বল। হ্যাঁ বল, আগে তো শুনবো, তাও তো বিষয়টা কর, বল না।
আচ্ছা কথা শুনে আমার কিছু বুদ্ধি দিতে হবে।
হ্যাঁ বল, দিচ্ছি।
তোমার মা, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার মাথায় তো বুদ্ধি ভর্তি, আমার কিছুটা দেবে, ঠিক আছে?
হ্যাঁ বয়স সে তো
আমি কথাটা শোনো।
হ্যাঁ করছি, ঠিকই বলেছিস তো, তোর তার তুলনায় আমার বুদ্ধি একটু বেশি।
আচ্ছা তুমি জানো তো আমি বিয়ে করেছি?
হ্যাঁ সে তো জানি, কদিন আগেই তো বিয়ে হচ্ছিস।
হ্যাঁ কদিন হচ্ছে, ঠিক আছে। আমি বড় লোক দেখে বিয়ে করেছি, কি জ্বালায় পেয়েছি।
হুম হুম
এখন আমার শ্বশুরে 10 কোটি টাকা জায়গা জমি রয়েছে, ঠিক আছে?
হুম হুম,
তা ঠিক আছে, রাজার বাড়ি ছিল, রাজকন্যা কিরম হবে?
একটু একটু অন্য ধরনের হবে।
তা আমি ভাত চাচ্ছি, বলতে কই ভাত নে, দেখতে আসলে আমি রান্না করতেছি, এসে ভাত লে দা, আমার এরকম করে বলতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তা আবার ভোর দিন টিকটক করে, তা আমি কিছু বলিনি।
আচ্ছা,
আবার ফোন বহুত দিন পড়ে থাকবে, আমি তারা কোনো কথা বলি ও বাবার বাড়ি শুনবে না।
হুম, আচ্ছা,
আবার ধরো কোনো কিছু বললে আগের বসে ও কোনো কথা শুনবে না, তো কিছু বলবে না, বলো মাথা গরম হয়ে গেলে তো বলবে, রাগ হলে তো বলবে।
হুম। সে তো সবাই বলে, আমিও বলি, আমি তো চাষিরে বলি।
হ্যাঁ, তোমার আর তোমার চাষির তো সবসময় ঝগড়া হয় বলো,
ওরে বাবা কি বলি, আমার দুজনে সবসময় মারপিট চলে, মারপিট।
ঝগড়া হয়।
কিন্তু কোনোদিন কোনোদিন তো চাষি ওই কোনো কথা আমার উপরে কোনো কথা বলে না।
হ্যাঁ, তা আমার এরকম হচ্ছে বড় লোক বাড়ির তো তোমার চাষি তো, মানে চাষিরা তো গরিব বাড়ির, তাই তো
পুরো মোটামুটি বড় লোক।
মোটামুটি। তা
তবে আমরা তো অনেক আগে বিয়ে করেছি, আমাদের অনেক আগে বিয়ে করেছি। ওদের আগেকার জমানা আলাদা ছিল, এখনকার জমানা আবার আলাদা হয়ে গেছে।
চাষি ফোন চালাবে তো?
না না
আমার ওই বউটা ফোন চালিয়ে গেছে আজকে মধ্যে, ফোন কি জানিস আমি বুঝিনি, তুমি বোঝো।
না, কইছে আমরা বুঝিনি, তবে একটা শুই শুই গেল ফোন, শুধু ফোন করার জন্য, হ্যালো করার জন্য রেখে দিয়েছি।
আমি শুই দিলাম ফোনটা চালাচ্তাম নি, রক্ত কোটে বেটি এই আমার ফোন কি জিনিস আমরা বোঝেনি, এরকম করবে, এরকম করবে, আবার এরকম সেলফি তুলবে, আবার আবার গান শুনে কি জানো,
আচ্ছা ঠিক আছে।
তো মুখে মুখে গেছে। আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকে,
হুম, সে সব সংসারে এখন লেগে রয়েছে, তুই বল না।
এই বলে কি বাপ মা জানাচ্ছে?
না।
তা আমার বউটা কি করতেছে, রান্না করার সময় ফোন করতেছে, এমনি কোনো কাজ করতে ফোন করতেছে, সবসময় ফোনে ব্যস্ত।
হুম, আচ্ছা,
তা এরকম করে কি সংসার হয়? সবসময় ফোন দেখলে সংসার হয়?
হবে না। আচ্ছা আমি একটা কথা বলি তোর, এসব কথা বাদ দে, চ আমার জমিটা দেখে আসি, কিরম হয় দেখে আসি, চ দেখে আসি।
চলো, এদের জাতি জাতি কথা হবে না। আসো আসো।
বন্ধুরা, এখন নতুন বৌমারা আসলে কি করছে, রান্না করার সময় ফোন দেখছে, রান্না করার সময় ফোন করছে, এবং যখন রান্না করার সময় ফোন দেখে বা ফোন করে কিন্তু ফোনের ধ্যানে চলে যায়, ওই জন্য রান্নাটা ভালো হয় না। আর একজন স্বামী রাত দিন খেটে খেটে এসে যদি একটু ভালো তরকারি দিয়ে না ভাত খেতে পারে, কিন্তু তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আর একটা কথা মেয়েদেরকে বলবো, মেয়েরা কখনোই রান্না করার সময় ফোন দেখবে না এবং স্বামীকে যতটা পারবেন ততটা সাপোর্ট করবেন এবং যতটা পারবেন ততটা ভালোবাসা দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।